নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলের স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, খুব উল্লেখযোগ্য ভিডিও যে আজ রাত পেরোলেই শুরু হতে চলেছে মাধ্যমিক পরীক্ষা এবং সেই পরীক্ষার জন্য শুরু হয়েছে তোড়জোড়। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে প্রকাশ করা হয়েছে উল্লেখযোগ্য কিছু গাইডলাইন, যে সমস্ত পয়েন্টগুলি invigilator এবং ছাত্রছাত্রী সকলের জন্য সমান গুরুত্বপূর্ণ। তাই সেই সমস্ত বিষয়গুলি জানার পরই পরীক্ষা দিতে যাওয়া দরকার এবং যারা invigilator ডিউটি পেয়েছেন তাদের ইনভিজিলেশনে যাওয়া দরকার। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করতে চলেছি যেগুলো সবারই জানা দরকার। তাই চলুন সরাসরি জেনে যাচ্ছি সেই পয়েন্টগুলি। প্রথম পয়েন্ট যেটি উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে পরীক্ষার দিনগুলিতে বিদ্যালয়ে সঠিক সময়ে উপস্থিত হতে হবে। সে পরীক্ষার্থী বলুন বা invigilator, সকলকেই কিন্তু পরীক্ষার দিনগুলিতে সঠিক সময়ে বিদ্যালয়ে উপস্থিত হতে হবে। 2 নম্বর পয়েন্টে যেটা আসছে যে 8 AM থেকে 1টা পর্যন্ত, দুপুর 1টা পর্যন্ত বিদ্যালয়ের কোনো স্টাফের কাছে মোবাইল ফোন থাকবে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ঠিক আছে। 3 নম্বর পয়েন্ট যেটি আসছে যে প্রথম দিনে 8:30 এবং অন্যান্য দিন 9টা, সকাল 9টার মধ্যে বিদ্যালয়ে আসা সুনিশ্চিত করতে হবে ইনভিজিলেটরগণকে। 4 নম্বর পয়েন্টে যেটা আসছে, গভর্নমেন্ট অথরাইজড পার্সন ছাড়া মোবাইল ফোন বিদ্যালয় প্রাঙ্গণে অন্য কেউ ব্যবহার করতে পারবে না। সংশ্লিষ্ট ঘোষণাপত্রে সিগনেচার করতে হবে। দেখুন, এটা হচ্ছে খুবই উল্লেখযোগ্য একটা পয়েন্ট যে মোবাইল ফোন থাকার জন্য বিভিন্ন রকম দুর্নীতি কিন্তু পরীক্ষাতে হয়ে থাকে এবং তার জন্য কঠোর শাস্তির বিধান কিন্তু সরকারের তরফ থেকে রয়েছে। তাই গভর্নমেন্ট অথরাইজড পার্সন, গভর্নমেন্ট যাদেরকে বলেছে তারা শুধুমাত্র মোবাইল ফোন নিয়ে উপরের যারা আছেন, মানে যে সমস্ত অথরিটি আছে তাদেরকে রিপোর্ট করার একটা ব্যাপার থাকে, তার জন্য তাদের শুধুমাত্র মোবাইল ফোন ব্যবহার ছাড়া অন্যান্য কেউ কিন্তু মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না এবং তার জন্য ঘোষণাপত্রে সকলকে সাইন করতে হবে। সেই বিষয়টা কিন্তু সকল ইনভিজিলেটরগণ খেয়াল রাখবেন। 5 নম্বর পয়েন্টে আসছে পরীক্ষার্থীদের কখন প্রশ্নপত্র দেওয়া হবে, প্রশ্নপত্রের প্যাকেট কখন কাটা হবে সেই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ। 9:40, সকাল 9:40-এ প্রশ্নের প্যাকেটটা কাটতে হবে। 9:45-এ সমস্ত পরীক্ষার্থীর কাছে প্রশ্নপত্র বিলিয়ে দিতে হবে এবং 9:55 থেকে উত্তরপত্র দিতে হবে ছাত্রছাত্রীদের। এই সমস্ত পয়েন্টগুলি কিন্তু ইনভিজিলেটরগণের জন্য, তাই সমস্ত পয়েন্টগুলি তারা কিন্তু ভালো করে শুনুন এবং ছাত্রছাত্রী যারা ভিডিওটি দেখছেন বা তাদের গার্জেনরা তারাও কিন্তু বাড়িতে এই বিষয়টা বলে রাখুন। 9:40-এ প্রশ্নের প্যাকেট কাটা হবে। 9:45-এ যেটা বলা হলো distribution of question paper and 9:55-তে distribution of answer sheet. 6 নম্বর পয়েন্টে যেটা আসছে, কেবলমাত্র ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্র এবং উত্তরপত্র একই হওয়ার জন্য 9:45-এই পরীক্ষার্থীদের প্রশ্নপত্র দিয়ে দিতে হবে এবং তাদেরকে নির্দেশ দিতে হবে যে 10টার ঘন্টা পড়ার পর তারা যেন উত্তরপত্রে লিখতে শুরু করে, ঠিক আছে। এখানে কিন্তু অ্যান্সার শিট এবং কোশ্চেন পেপার একটাই নির্দিষ্ট জায়গা দেওয়া আছে, সেখানে কিন্তু তাদেরকে উত্তর লিখতে হয়। তার 9:45-এই তাদেরকে এটা দিয়ে দেওয়া হবে।
7 নম্বর 9:55, সকাল 9:55-তে অ্যান্সার স্ক্রিপ্টের টপ পেজে রেজিস্ট্রেশন নম্বরের পাশে বন্ধনীর মধ্যে কোশ্চেন সিরিয়াল নম্বর লিখতে হবে। 8 নম্বর পয়েন্ট যেটি, যে সকাল 10:15 কোশ্চেন পেপার অ্যাকাউন্ট সংক্রান্ত অ্যানেক্সচার 4 এর তথ্য পূরণ করতে হবে, সিগনেচার করতে হবে ইনভিজিলেটরগণকে, এটা তাদের বিশেষ কাজ। 9 নম্বর পয়েন্টে যেটা আসছে যে পরীক্ষা, কোনো পরীক্ষার্থী 1 ঘন্টা 15 মিনিটের পর, সমস্ত পরীক্ষার্থীদের এই বিষয়টি জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, জানতে হবে। কোনো পরীক্ষার্থী 1 ঘন্টা 15 মিনিটের পর পরীক্ষা হলের বাইরে যেতে পারবে ইনভিজিলেটরের কাছে খাতা ও প্রশ্ন জমা দিয়ে, এবং বাড়ি যেতে চাইলে কিন্তু খাতা ও প্রশ্ন দুই জমা দিয়েই তাকে বাড়ি যেতে হবে। কিন্তু ইনভিজিলেটরগণকে চেষ্টা করতে হবে যাতে সমস্ত পরীক্ষার্থী শেষ পর্যন্ত হলে থাকে। দেখুন, 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে পরীক্ষা তো দেওয়া কমপ্লিট হবে না, তাই ছাত্রছাত্রী যারা দেখছো তাদের সকলকেই বলবো শেষ পর্যন্ত কিন্তু পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে, এবং ইনভিজিলেটরগণকেও এটা ইনস্ট্রাকশন দেওয়া আছে যে শেষ পর্যন্ত বাচ্চারা যেন পরীক্ষা দেয়। 10 নম্বর পয়েন্ট যেটা আসছে, ডক্টর সিটে স্টুডেন্ট সিগনেচার ইনভিজিলেটররা নিজ দায়িত্ব নিয়ে করবেন। ডক্টর সিটে স্টুডেন্ট সিগনেচার ইনভিজিলেটর নিজ দায়িত্ব নিয়ে করবেন। ডক্টর সিটে নির্দিষ্ট স্থানে ইনভিজিলেটর কোশ্চেন সিরিয়াল নম্বর লিখে দেবেন। 11 নম্বর পয়েন্ট যেটা আসছে যে প্রতিটি উত্তরপত্রে অফিসার ইনচার্জের ফ্যাক্সিমিলি ও সেন্টার কোডের স্ট্যাম্প দেওয়া থাকবে। আপনি অরিজিনাল অ্যাডমিট ও registration question serial number verify করে সাইন করবেন প্রতিটি উত্তরপত্রে। এছাড়া অতিরিক্ত পৃষ্ঠা সংখ্যার উত্তরপত্রের প্রথম পৃষ্ঠার উপরের দিকে এই যেমন করে লেখা আছে 1 + 1 + 1 + 1 4, এইভাবে টোটাল করে সাইন করবেন। লুজ সিট অ্যাকাউন্ট প্রস্তুত করবেন। অ্যাটেন্ডেন্স সিটে প্রত্যেক দিন পরীক্ষার্থীরা কোশ্চেন সিরিয়াল নম্বর ভেরিফাই করে সিগনেচার করবে। অ্যাবসেন্ট থাকলে রেড ইঙ্ক দিয়ে অবশ্যই আপনাকে AB absent mark করে দিতে হবে, ব্ল্যাঙ্ক কিন্তু রাখা যাবে না। এই বিষয়টা কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে। আপনার ঘরে সর্বদা সজাগ দৃষ্টি রাখতে হবে, অসৎ উপায় অবলম্বন যাতে কেউ না করতে পারে এবং কোনোভাবে যেন ছাত্রছাত্রীরা মোবাইল ফোন বা স্মার্ট ওয়াচ ব্যবহার না করতে পারে সেই দিকে কিন্তু সতর্ক দৃষ্টি রাখতে হবে। কেউ যদি অতিরিক্ত কাগজ, ম্যাপ, গ্রাফ বাড়ি নিয়ে যেতে না পারে সেই দিকটার উপর বিশেষ খেয়াল রাখতে হবে। এটা কিন্তু একটা বিশেষ দিক যেটা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। 13 নম্বর পয়েন্টে যেটি আসছে যে পরীক্ষা শেষ হবার 30 মিনিট আগে আপনি যে রুমটিতে ইনভিজিলেশন দায়িত্বে আছেন সেই দরজাগুলি বন্ধ করে দিতে হবে। আপনার ঘরে যত সংখ্যক পরীক্ষার্থী উপস্থিত আছে ঠিক সেই সংখ্যক উত্তরপত্র আপনি কালেক্ট করবেন, সেটা মিলে গেলে পরীক্ষার্থীদের কক্ষ ত্যাগ করা অনুমতি দেবেন, তার আগে কিন্তু নয়।
14 নম্বর point, loose sheet, map, graph উত্তরপত্রের মাঝখানে ট্যাগ করতে হবে। এগুলি কিন্তু সকলকেই ভালো করে বলে দেবেন। অতিরিক্ত প্রশ্ন প্যাকেটের মধ্যে রাখতে হবে। স্পেসিমেন সিগনেচারে সাইন আছে যে, সেই অনুযায়ী উত্তরপত্রে সাইন করতে হবে। মনে রাখবেন, ভবিষ্যতে কোনো যদি কিছু গড়বড় হয়, কোনো দরকারে বোর্ড কিন্তু আপনাকে ডাকবে, তখন কিন্তু আপনাকে হাজিরা দিতে হবে। তাই এই বিশেষ দিকগুলি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। উত্তরপত্র জমা দেওয়ার পর টোটাল না মেলা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এবং বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে। কন্ট্রোল রুমে আপনি যতক্ষণ এগুলো জমা করছেন তারা কাউন্ট না করা পর্যন্ত এবং আপনাকে না যেতে বলা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে। 18 নম্বর পয়েন্ট, ইংরেজি উত্তরপত্রে অন্য বিষয়ের ম্যাপ, গ্রাফ, স্ট্যাম্প এর ছাপ পরীক্ষা হলে দেওয়া হবে। ঠিক আছে, এটা হচ্ছে সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে সেইগুলি দিতে হবে এবং সেগুলি কিন্তু আপনাকে বাচ্চাদের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত ধরনের নিরাপত্তা বজায় রেখে পর্ষদের নিয়ম মেনে ইনভিজিলেট করতে হবে ইনভিজিলেটরগণকে। সকাল 9:30 আপনাকে অবশ্যই আপনার যে রুমে ডিউটি পড়েছে সেই রুমে চলে যেতে হবে, সেই ব্যাপারটা নিশ্চিত করতে হবে। প্রতিদিন সকালে মূল গেট থেকে পরীক্ষা হল পর্যন্ত পৌঁছতে ছাত্রছাত্রীদের সহযোগিতা করতে হবে। আপনার স্কুলে যদি পর্যাপ্ত পরিমাণ নন টিচিং স্টাফ না থাকে তাহলে এই কাজটা অবশ্যই শিক্ষক শিক্ষিকাদের করতে হবে এবং ওনারা করেও থাকেন। এবার বেল শিডিউল যেটা আছে সেটা কিন্তু সকলকেই জেনে নিতে হবে, যারা ইনভিজিলেশন ডিউটিতে আছেন এবং যাদের পরীক্ষার্থী যে সমস্ত আছেন সকলকেই। বেলা 9:30টায় প্রথম দিন থেকে সপ্তম দিন পর্যন্ত 9:30টায় বেল পড়বে। প্রথম হাত ঘন্টা ঢং করে হাতে যেটা বাজানো হয় পরীক্ষা হলে চলে যাওয়ার জন্য 9:30টার মধ্যে প্রত্যেককে নিজস্ব ক্লাসে চলে যেতে হবে, যে ক্লাসে তাদের সিট পড়েছে। বেলা 9:45-এ পড়ছে ইলেকট্রিক বেল পড়বে, সেটা হচ্ছে প্রশ্নপত্র বিতরণের জন্য। 9:55-তে পড়ছে সেকেন্ড বেল, সেটা হচ্ছে উত্তরপত্র বিতরণের জন্য। ঠিক আছে, ইংরেজি ব্যতিক্রম, ইংরেজিতে কিন্তু 9:45-এ দিতে হবে, তারপরে কিন্তু আর কোনো বেল পড়ছে না। বেলা 10টায় পড়ছে পরীক্ষা আরম্ভের বেল। বেলা 11টার সময় ফোর্থ বেল পড়ছে, সেটা হচ্ছে পরীক্ষার্থী টয়লেটে যেতে পারবে তার বেল, মানে 1 ঘন্টা কমপ্লিট হয়ে গেল তারপর। ঠিক আছে, দুপুর 12টায় পঞ্চম বেল, কোনো কিছুই নেই। দুপুর 12:30-এ দ্বিতীয় হাত ঘন্টা পড়ছে, যে পরীক্ষার্থীরা আর কিন্তু টয়লেটে যেতে পারবে না, আর মাত্র আধ ঘন্টা বাকি। দুপুর 12:45-এ পড়ছে ওয়ার্নিং বেল, যার 15 মিনিট বাকি, এবং দুপুর 1টায় ষষ্ঠ বা শেষ ইলেকট্রিক বেল বাজবে পরীক্ষা সমাপ্তের এবং উত্তরপত্র সংগ্রহ করে কন্ট্রোল রুমে পৌঁছে দেওয়ার বেল। তাই এই হচ্ছে পুরো শিডিউল, কি কি বিষয় মেনে চলতে হবে আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।